সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর চুরি, উদ্ধার ও প্রতিস্থাপন সব পর্বই ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি সাদা পাথর লুটের ঘটনায় জড়িতদের শনাক্ত করতে অভিযান চালায় সিলেটের দুদক অফিস। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, সাদা পাথর লুটে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে 42 জন রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তির সম্পৃক্ততা রয়েছে। তালিকায় রয়েছেন বিএনপি, জামাত, এনসিপি ও আওয়ামী লীগ নেতাকর্মী। এছাড়া নিষ্ক্রিয় থেকে লুটপাটে সহযোগিতা করেছে স্থানীয় প্রশাসন, পুলিশ, বিজিবির সদস্যরা। মহাপরিচালক জানালেন, দুর্নীতির তথ্য মেলায় অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমাদের অনুসন্ধান টিম এ বিষয়ে কাজ করবে এবং যাদের এ বিষয়ে প্রতিবেদন ইতিমধ্যে এসেছে, তাদের বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে রেকর্ডপত্রের আলোকে যাচাই করা হবে। রেকর্ডপত্রের আলোকে যাদের যাদের সম্পৃক্ত থাকবে, তাদের বিরুদ্ধে অনুসন্ধান করা হবে।
এদিকে 75 কোটি টাকা রাজস্ব ফাঁকির অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যানের দুই ছেলেসহ 10 জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। 125 কোটি টাকার আয়কর পরিশোধ করার কথা থাকলেও তারা 50 কোটি টাকার আয়কর পরিশোধ করে অবশিষ্ট 75 কোটি টাকা সরকারের রাজস্ব ক্ষতিসাধন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। 102 কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা হয়েছে ওয়েস্ট অ্যাপারেলসের চেয়ারম্যান এএসএম আবদুল্লাহ সহ 10 জনের বিরুদ্ধে।
আমাদের যে অনুসন্ধান দল, তারা জানে কি করতে হবে, সে অনুযায়ী ব্যবস্থা হবে।